আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ class 12-এর থার্ড সেমিস্টারে এমসিকিউ প্রশ্নের ইতিহাসে সাজেশন করে দিলাম। ইতিহাসের পুরো তো অধ্যায় একবার করা যায় না, আমি অধ্যায় ভিত্তিক করে দিচ্ছি। অর্থাৎ দ্বিতীয় অধ্যায় ভক্তি ও সুফি আন্দোলন, ভক্তি ও সুফি আন্দোলন, এই অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসবে তোমাদের ইম্পর্টেন্ট, সেগুলো আমি এক জায়গায় করে দিয়েছি, একটা সাজেশন করে দিয়েছি। তোমরা এই কটা প্রশ্ন করে গেলেই পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর এইভাবে তোমাদের শুধু দ্বিতীয় অধ্যায় না, সমস্ত অধ্যায়ই সাজেশন করে দেবো। এক ভিডিওতে সব দেওয়া যায় না, আমি এক একটা করে পাঠ করে পাঠ করে অর্থাৎ অধ্যায়ভিত্তিক ধরে যা ইম্পর্টেন্ট প্রশ্ন হবে আমি সব তোমাদের হাতে মুঠো করে দেবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে, দেখবে আমি এভাবেই তোমাদের এমসিকিউগুলো সাজেশন দিচ্ছি। আর এরপরে যে বড় প্রশ্ন হবে অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারে যে এরপরে যে বড় প্রশ্ন হবে অর্থাৎ তৃতীয় semester অর্থাৎ থার্ড সেমিস্টারে যে বড় প্রশ্ন হবে সেগুলো সাজেশন তোমরা অ্যাডভান্স প্রথমেই পেয়ে যাবে। তাই তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার দেখে নাও তোমাদের আমি থার্ড সেমিস্টারে ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ে ভক্তি ও সুফি আন্দোলন অধ্যায় থেকে কী কী প্রশ্ন দিয়েছি। দেখো, প্রথম প্রশ্ন তোমাদেরকে আমি প্রশ্ন নীলকালিতে আর উত্তর লাল কালিতে করে দিয়েছি, তোমরা যাতে বুঝতে সুবিধা হয় সেইভাবে দিয়েছি। তোমরা অবশ্যই এগুলো নোট করে রাখবে, এর মধ্যে থেকে পরীক্ষায় কমন পেয়ে যাবে। ভক্তিবাদী সাধক রামানন্দের উপাস্য দেবতা কে ছিলেন? উত্তর রাম ছিলেন। 2, নিম্বার্ক সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে বৈষ্ণবাচার্য নিম্বার্ক। 3 নম্বর, শিখ গুরুদের বাণীগুলি সংকলন গ্রন্থটির নাম কি? উত্তর হচ্ছে আদি গ্রন্থ সাহেব। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে আসতে পারে যে শিখদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর গ্রন্থ সাহেব বা আদি গ্রন্থ সাহেব। 4 নম্বর, পাঞ্জাবে কার নেতৃত্বে নাথ সম্প্রদায় সৃষ্টি হয়? উত্তর যোগী গোরক্ষনাথের নেতৃত্বে। 5 নম্বর, নীলাচল বলতে কোন অঞ্চলকে বোঝায়? উত্তর পুরীকে। 6 নম্বর, পঞ্চদশ শতাব্দীতে ভারতের লুথার কাকে বলা হয়? পঞ্চদশ শতাব্দীর ভারতীয় লুথার বলা হয় কবিরকে। 7 নম্বর, শিখ ধর্মের প্রবর্তক কে? উত্তর গুরু নানক। 8 নম্বর, শ্রী চৈতন্যদেবের ডাকনাম কি ছিল? উত্তর নিমাই। 9 নম্বর, চৈতন্যমঙ্গলের রচয়িতা কে? উত্তর লোচন দাস। 10 নম্বর, চৈতন্য ভাগবত কার লেখা? উত্তর বৃন্দাবন দাস। 11 নম্বর, তরুণ নিমাই কোন বিখ্যাত পণ্ডিতকে তর্কযুদ্ধে হারান? উত্তর দিগ্বিজয় কেশব কাশ্মীর। 12 নম্বর, নিমাইয়ের দুজন স্ত্রীর নাম। তোমাদের পরীক্ষায় এবার দুজন দেবে না, একজন দিতে পারে। আমি তোমাদেরকে প্রশ্নগুলো সব এসিকিউ অর্থাৎ প্রশ্ন এবং উত্তর হিসাবে দিয়েছি না, তোমাদের থাকবে গিয়ে এমসিকিউ অর্থাৎ প্রশ্নের সাথে 4টে অপশান। তোমরা ফার্স্ট semester দিয়ে এসছো, দেখেছো, সেখানে এভাবে এসছে। আমি তাই এটা এসিকিউ অর্থাৎ প্রশ্ন এবং উত্তর হিসাবে সাজিয়েছি, তোমরা যাতে সুবিধা হয়, যাতে ঠিকমতো লিখতে পারো, তোমার যাতে সুবিধা হয়, তোমরা যাতে মুখস্থ করতে সুবিধা হয়, সেই জন্য আমি তোমাদেরকে এসিকিউ প্যাটার্নে দিয়েছি। ঠিক আছে, তোমাদের 7খানা প্যাটার্ন থাকবে এমসিকিউ। তোমরা ফার্স্ট semester দিয়ে এসছো, তাই নতুন করে বলার কিছু নেই। আমি শুধুমাত্র প্রশ্ন উত্তরগুলি সাজালাম, তোমরা এগুলো নোট করে রাখবে। তারপর কি, নিমাইয়ের দুজন স্ত্রীর নাম কি? উত্তর লক্ষ্মীপ্রিয়া ও বিষ্ণুপ্রিয়া। 13, একজন ভক্তিবাদী সাধিকার নাম কি? ভক্তিবাদী সাধিকার নাম মীরাবাই। মীরাবাইয়ের গানগুলি কী নামে পরিচিত? মীরাবাইয়ের গানগুলি মীরার ভজন নামে পরিচিত।
সুফিবাদের পীর বা খাজা কাদের বলা হয়? উত্তর গুরুকে। ভারতে চিস্তি সম্প্রদায় প্রতিষ্ঠাতা কে? উত্তর খাজা মঈনুদ্দিন চিস্তি। 17, নিজামুদ্দিন আউলিয়া তার কোন শিষ্যকে ভারতের আয়না উপাধি দিয়েছেন? উত্তর শেখ মঈনুদ্দিন চিস্তি। 18 নম্বর, ভক্তিবাদের মূল কথা কি? মানুষের সঙ্গে ঈশ্বরের মিলন। ভক্তিবাদের মূল কথা মানুষের সঙ্গে ঈশ্বরের মিলন। পরের প্রশ্ন দেখো, দোহা কে রচনা করেন? উত্তর কবির। গীতগোবিন্দ কার রচনা? জয়দেবের। বাংলা ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হয় কাকে? বাংলা ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হয় নবদ্বীপকে। চৈতন্য চরিতামৃত কার রচনা? উত্তর কৃষ্ণদাস কবিরাজ। বারকরী শব্দের অর্থ কী? উত্তর যারা তীর্থ করে। সুফি মতবাদে জিকির কি? যারা ঈশ্বরের নাম স্মরণ ও পুনরাবৃত্তি করে। সুফি মতবাদে ফকির কাকে বলা হয়? উত্তর দরিদ্র কিন্তু আধ্যাত্মিক জ্ঞানী ব্যক্তিকে। ভক্তি ও সুফি সাধকদের জীবনযাত্রার মূল বৈশিষ্ট্য কী ছিল? অ্যান্সার নিরাসক্ত জীবন ও মানবতার। 27 নম্বর, বল্লভাচার্য কোন ধর্মীয় দর্শনের প্রবক্তা ছিলেন? উত্তর বিশুদ্ধ অদ্বৈতবাদের। 28 নম্বর, চৈতন্যদেবের জন্ম হয় কবে? উত্তর 1486 খ্রিস্টাব্দে। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা কার মতে? উত্তর শঙ্করাচার্যের মতে। 30 নম্বর, আইনি আকবরী কার লেখা? উত্তর আবুল ফজলের। তোমাদের আমি এই দ্বিতীয় অধ্যায় থেকে মোট 30টা প্রশ্ন দিয়েছি। এই 30টা প্রশ্নের মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমাদের কী থাকবে? এমসিকিউ থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, সত্য মিথ্যা থাকবে, স্তম্ভ মেলা থাকবে, বিবৃতি ব্যাখ্যা থাকবে, বিবৃতি ও কারণ থাকবে। এইভাবে তোমাদের 7খানা প্যাটার্ন থাকবে, কিন্তু তোমাদের এই প্রশ্নের মধ্যে থেকেই ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। তাই তোমাদের আমি সুবিধার জন্য এমসিকিউ প্রশ্নগুলোকেই এসিকিউ অর্থাৎ প্রশ্ন এবং উত্তর আকারে সাজিয়ে দিলাম। এইভাবে তোমাদের আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয়ে এই অর্থভিত্তিক ধরে এমসিকিউ প্যাটার্নে উত্তর দিয়ে দেবো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, দেখবে তোমাদের অনেক অ্যাডভান্স সাজেশন হাতের মুঠোয় পেয়ে যাবে। দেখো।